তো আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো সকলে, আমি তো ভালো আছি। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই যে আমার ছেলে টাটকা ইলিশ নিয়ে চলে এসেছে। আমাদের এখানে কাছে যে নদী আছে, এই নদীর ইলিশ দেখতেই পাচ্ছ। ইলিশগুলা কত বড় বড় আর টাটকা ইলিশ। তো আজকে এই বৃষ্টির দিনে ইলিশ ভাজা আর সবজি খিচুড়ি হবে। বুঝতেই পারছো, ইলিশ ভাজা থাকলে খিচুড়ি তো জমেই যায়। সবারই ফেভারিট খাবার খিচুড়ি আর ইলিশ ভাজা। তো তোমরা দেখতেই পাচ্ছ টাটকা এই যে ইলিশ পদ্মা থেকে নিয়ে চলে এসেছে। আমার ছেলে সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে। তো মাছটা চলো যাই কেটে বেছে নিই। আর মাছটার সাইজটা দেখেছো কত সুন্দর মাছটা, একদম ফ্রেশ মাছ, খুব ভালো হয়েছে। ছেলে বাজার করে এনেছে যেহেতু। এই যে মাছগুলো দেখো খুব সুন্দর হয়েছে। আর ইলিশ তো সবারই পছন্দের ইলিশ। এই যে দেখো, তো মাছটা কেটে বেছে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে বন্ধুরা। এই যে বৃষ্টি যে বেহাল রান্নাঘরের, বুঝতেই পারছো কেমন পরিস্থিতি। বাজারঘাটে যাওয়া যায় না, তাও ছেলে বাজার করে এনেছে। দেখো ইলিশটা কত সুন্দর চকচক করছে, খুব ভালো লাগছে দেখতে। আর বহুদিন পর ইলিশ, বৃষ্টির দিন জলে আমি ইলিশটা ধুয়ে নিব। দেখো, এই দেখো বৃষ্টির জল পড়ছে, সেই জলে মাছটা গাটা আমি ভালো করে ধুয়ে নিব। আঁশটাও এইভাবে আমি তুলে নিব, যত বৃষ্টিতে আমি ভিজে যাব, যাতে আমি না ভিজে যাই। এইভাবে মাছটা আঁশটা ছাড়িয়ে নিব। তো আমার মাছগুলা খুব সুন্দর পিস পিস করে কেটে নিয়েছি, কাটা ধোয়া হয়েছে। আর একবার আমি ধুয়ে নিব মাছটা। তো মাছগুলো আমার কাটা বাছা ধোয়া হয়েছে। এবার আমি যে খিচুড়ি রান্না করব তার জন্য চলো যাই। তো বন্ধুরা পুঁই শাক কেটে নিই, চলো যাই। শাকটা কত সুন্দর পুঁইটা উঠেছে গাছে। এই যে কচি কচি শাক, পুঁই ডাঁটা খেতে খুবই ভালো লাগে।
এই যে বন্ধুরা পুঁই শাকটা দেখতে পাচ্ছ, কত সুন্দর টাটকা কচি পুঁই। এই যে আমি টাটকা পুঁই শাক কেটে নিয়েছি আমার বাগানের, আমি নিজে হাতে বানিয়েছি, যেহেতু এই গাছগুলা তৈরি করেছি। আর এই যে আমার বাড়ির চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো আমি যতটা লাগবে নিয়েছি। আর এই যে আমার বাড়িরই সবজি বেগুন, বেগুনগুলো আমি তুলে নিয়েছি। তো তোমাদের তোলানো দেখানো হয়নি, যেহেতু বৃষ্টি হচ্ছে, আগেই আমি তুলেছি। একদম কচি বাড়ির বেগুন। এই যে পুঁই শাক পাতাটা দেখতে পাচ্ছ, কত ঢাল ঢাল পাতা আর কচি পাতা, খুব ভালো লাগছে। এত নরম পুঁই শাকটা, খুবই ভালো লাগে। তো আমি এই সাইজের এই যে পাতাগুলো এইভাবে কেটে নেব। এই যে। তো আমার চুলোতে জল বসিয়ে দিয়েছি, এই যে জল আমার ফুটেছে, খিচুড়ির জন্য জল দিয়েছি, ফুটেছে। এবার আমি খিচুড়ির চালটা ধুয়ে তুলে দিব ফুটা জলে। ভাতটা ফুটবে, তারপরে আমি সবজিগুলো দিব। এবার আমি ঢাকা দিয়ে দিব। ভাত খিচুড়ির জন্য চাল ধুয়ে দিয়েছি, ফুটেছে। এবার আমি ধোয়া সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো আমার ধুয়ে নেওয়া হয়েছে। এবার আমি ভাতটা ফুটেছে দিয়ে দিব। ছোটোবেলায় যখন আমরা বাচ্চা ছিলাম, মায়েরা এইভাবে সবজি খিচুড়ি রান্না করে আমাদের খাওয়াতো, খুবই ভালো লাগতো। সেই মোতাবেক আজকে এই খিচুড়িটা রান্না হবে। দেখছো কিভাবে সবজি দিয়ে দিয়েছি, ভাতটা ফুটেছিল, সেই ফুটা ভাতে সবজি দেওয়া হয়ে গেল আমার। এবার আমি ঢাকা দিব। কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আমার কাটা হয়েছে, সিদ্ধ সবজিটা আমি দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দিব। ভাতটা আমার ফুটছে, আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব। এই যে পরে দিলে কাঁচা হলুদে গন্ধ হবে, সে গন্ধ যাতে না থাকে। মুগ ডাল ভেজে রেখেছি, সেই মুগ ডাল সিদ্ধ খিচুড়ি দিয়ে দিব।
স্বাদ অনুযায়ী লবণ। খিচুড়ি রান্না করা হয়েছে, নামিয়েও দিয়েছি। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিব মাছে, লঙ্কা গুঁড়ো, হলুদ, ভালো করে মাখাবো লবণ হলুদ। মাছগুলো দেখতে পাচ্ছ এক পিঠ উল্টানো হয়েছে, এই পিঠ হলে আমি উল্টিয়ে দেবো, লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়েছে মাছগুলো, আমি এবার তুলে নেব। দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই ভাজা মাছ ভাজার তেলেই আমি খিচুড়ির জন্য ফড়ং দিয়ে দিব। দেখতে পাচ্ছ মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু সব মাছগুলো আমি ভাজিনি কেন, যা অন্য একটা হয়তো রেসিপি তোমাদের ভাপা করব, ইলিশ ভাপা করব বলে রেখে দিয়েছি, আর সবজিই ভাজা করব। কেউ হয়তো খাবে কেউ খাবে না, তার জন্য আমি যে কটাই খাবে সেই কটাই ভেজে নিয়েছি। তো আমার মাছ ভাজা হয়েছে। মাছ ভাজা ওই তেলে দেখো আমি খিচুড়ির জন্য ফড়ং দিয়ে দিব। ইলিশ ভাজা যে সরিষার তেল কড়াই ছিল সেই সরিষার তেলেই আমি শুকনো লঙ্কা দিয়ে দিব। লঙ্কা তেলে দিয়ে দিয়েছি, জিরে দিয়ে দিব, কুচানো পেঁয়াজ, গোটা রসুন, পেঁয়াজগুলো লাল লাল করে আমি ভেজে নিব। পেঁয়াজটা হালকা লাল হয়েছে, আর একটু লাল করে ভাজবো। পেঁয়াজটা হালকা হালকা লাল হয়েছে, এবার আমি কিছুটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দিব। দেখতে পাচ্ছ ফড়ংটা, খিচুড়ির ফড়ং লাল করে ভেজে নিয়েছি, তার সাথে টমেটো দিয়ে দিয়েছি। আমার ভালোভাবে ভাজা হয়েছে। এবার আমি খিচুড়িতে ফড়ংটা দিয়ে দিব। তোমরা দেখো এবার আমি খিচুড়িতে ফড়ংটা ঢেলে দিব। ফড়ং আমার রেডি।
বন্ধ কর, দিয়ে দিতে হবে। চিপ এখানে দিই একটু, না তো হচ্ছে না। তো আমার খিচুড়িতে ভাজা বেরেস্তা দেওয়া হয়েছে। এবার আমি বাড়িতে যে বানানো ঘি আছে আমার, সেই ঘি খিচুড়িতে দিয়ে দিব। খিচুড়ি এই যে এইভাবে আমি মিশিয়ে নিব। সব মশলা ভেতরে যাতে ঢুকে সেইভাবে এইভাবে আমি মিশাবো। ঘি বেরেস্তা সব একসঙ্গে দিয়ে দিয়েছি। এই দেখো আমি কীভাবে মিশাচ্ছি দেখো। তো বন্ধুরা, ইলিশ মাছ ভাজা, সবজি খিচুড়ি তো আমার রেডি। তো এবার আমি পরিবেশন করব নিজে। এই যে ইলিশ ভাজা আর এই যে সবজি খিচুড়ি। খিচুড়ি তো খুবই স্বাদ হয়েছে, খুব ভালো হয়েছে। আর দেখতে পাচ্ছ মাছটা। তো বন্ধুরা, খিচুড়ির এত সুন্দর স্বাদ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবে। তো বন্ধুরা, খিচুড়ি খুব সুন্দর স্বাদ হয়েছে। কিভাবে যে রান্না করলাম সেটাও তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। আর খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। সবারই পছন্দের একটা খিচুড়ি আর ইলিশ ভাজা। যেহেতু এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে, আর ভালো লাগবে না কেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর ভালো হলে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর যেহেতু ভিউজ না হলে এত পরিশ্রম কষ্ট করে বর্ষাকালে ভিডিও বানানো, ভিউজ যদি না হয় নিজেকে মনের মধ্যে খুব কষ্ট ভোগ করতে হয়। আর তোমরা ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবে, লাইক শেয়ার করবে অবশ্যই। তো তোমাদের সঙ্গে আরও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে আগামী পর্বে। আর নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটা যারা হয়তো সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।